নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরনো হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে ঘড়ি কখনো ভুল করেও ফেলবেন না। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সংসারের প্রত্যেকটা কাজ আপনারা গুছিয়ে করতে পারবেন এবং সারাদিন পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবেন। তো চলুন তাহলে ঝটপট করে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি এক গ্লাস জল, এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এরপর দিয়ে দেব বেকিং সোডা বা খাওয়ার সোডা। আমাদের প্রত্যেকের ঘরেই থাকে বেকিং সোডা, এক চিমটি মতো দিয়ে দিতে হবে, খুব সামান্য দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক টুকরো লেবু, পাতি লেবু। আমরা যে গরমে প্রত্যেকেই জানি এখন অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত গরমে কিন্তু আমাদের প্রত্যেকের শরীর কিন্তু অসম্ভব খারাপ হয়, ডিহাইড্রেশন হয়ে যায়, মাঝে মাঝে কিন্তু অনেকেরই পাতলা পটিও হয়। এইভাবে এই জলটা যদি বানিয়ে খাই তাহলে কিন্তু শরীরে এনার্জি ফিরে আসবে, শরীর সতেজ থাকবে, এমনকি ডিহাইড্রেশনের প্রবলেম কিন্তু চলে যাবে। এমনকি মাঝে মধ্যে যে পাতলা পটি হয় অতিরিক্ত হলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। একবার এইভাবে খেয়ে দেখবেন শরীরে কিন্তু ফুল এনার্জিও চলে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। শাক আমরা কম বেশি প্রত্যেকেই খেতে পছন্দ করি। অনেক সময় বাজার থেকে আমরা বেশি পরিমাণে শাক কিনে আনলাম, যেই দিন কিনলাম ওই দিন হয়তো খেলাম না, পরের দিন রান্না করলাম। আর এইভাবে যখন আমরা রেখে দিই আঁটি বেঁধে, তখন দেখা যায় শাকটা কিন্তু একদিন রাখাতেই কিন্তু বেশিরভাগ পাতাগুলো হলুদ হয়ে যায়, এমনকি শাকটা কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে পচতে শুরু করে। আপনারা কিভাবে শাকটাকে রাখবেন কোনো রকম পচবে না, এমনকি শুকিয়ে যাবে না, আর পাতাগুলো একদম হলুদ হয়ে যাবে না, তার একটা ছোট্ট টিপ শেয়ার করব। সবার প্রথম আঁটি থেকে শাকটাকে খুলে নিতে হবে। আমরা যে আঁটি বেঁধে রেখে দিই সেই কারণে কিন্তু ভিতরে বাষ্প জমা হয়, সেই কারণে কিন্তু গরমের মধ্যে বিশেষ করে পাতাগুলো কিন্তু হাফটাই প্রায় পচে যায়, এমনকি হলুদ হয়ে যায়। তখন কিন্তু যখন আমরা পরের দিন এই শাকটাকে রান্না করতে যাই আমাদের কিন্তু হাফের বেশি শাক কিন্তু ফেলে দিতে হয়, এই পাকা পাতা কিন্তু অসম্ভব হয়ে যায়। সবার প্রথমে এই শাকটাকে ভালো করে বেছে নেব, যে কটা পাকা পাতা আছে এগুলোকে আমরা ফেলে দেব। আমার সঙ্গে অনেকবার হয়েছে, যখনই এইভাবে আঁটি বেঁধে রেখেছিলাম তখনই কিন্তু হাফ পাতা একদম কিন্তু হলুদ হয়ে গেছে, সেগুলোকে পরের দিন বাছতে অনেকটা সময়ও লাগে। তো সবার প্রথমে বেছে নিয়ে তারপরে এইভাবে একটা পুরনো কাপড়ের মধ্যে রেখে দেবো শাকগুলোকে। এইভাবে পুরনো কাপড়ের মধ্যে পেঁচিয়ে রাখবো। এরপর এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, এইরকম পলিথিনের মধ্যে রেখে দেবো, দিয়ে ভালো করে গিট দেবো। আমরা ডাইরেক্ট পলিথিনে রাখলে কিন্তু ভিতরে বাষ্প জমা হয়ে পচে যায়, আর এমনকি পাকা পাতাগুলো বেশি হয়ে যায়। এইভাবে রাখলে এরপর প্লাস্টিকের উপর এইভাবে ছিদ্র করে দিলে বাষ্পগুলো কিন্তু একদম জমবে না, আর শাকটা কিন্তু দু থেকে তিন দিন আরামসে আমরা রেখে দিতে পারবো ফ্রিজের মধ্যে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। এই ধরনের সেলো টেপ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। যখন সেলো টেপটা শেষ হয়ে যায়, এই যে কার্ডবোর্ডের রিংটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, ভিতরে যে কার্ডবোর্ডের রিংটা থাকে এটা ফেলে দিই, কারণ সেলো টেপ শেষ হয়ে যাওয়ার পরে এটা ভাবি যে কোনো কাজেই আমরা ব্যবহার করতে পারবো না। আমরা অনেকেই আছি মুভি দেখতে পছন্দ করি কিংবা কোনো রকম কাজ করতে করতে ফোন দেখতে পছন্দ করি, তখন কিন্তু আমাদের ফোনটা এখানে ওখানে রাখলে, বিশেষ করে মহিলারা যখন রান্না করে তারা কিন্তু একদমই সময় পায় না এরকম ফোন ব্যবহার করার জন্য, ঘাঁটার জন্য। তারা কিন্তু রান্না করতে করতেই ফোন দেখতে পছন্দ করে, তখন এখানে ওখানে রাখলে ফোনটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর ফোনটা কিন্তু ঘন ঘন খারাপও হয়ে যায়, কারণ জল টল লেগে যায়। আমরা যদি এইরকম কার্ডবোর্ডের রিং ফেলে না দিয়ে এইভাবে ফোন রাখার স্ট্যান্ড বানিয়ে নিই, এইভাবে ছোট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন বাইরে থেকে আর স্ট্যান্ড কিনে এনে পয়সা নষ্ট করতে হবে না। এইভাবে কিন্তু রান্না করতে করতেও কিন্তু আরামসে ফোন দেখতে পারবে, ফোনটা নষ্টও হবে না। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ছোট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। কম বেশি প্রত্যেকেই জামা কাপড় আয়রন করে থাকি। অনেক সময় আয়রন করতে করতে দেখা যায় অনেক জামা কাপড় কিন্তু সুতি হয় না, সিল্ক হয়, কোনো রকম সুতো লেগে আছে, তখন কিন্তু আয়রনের অবস্থা ঠিক এই রকমই হয়। এই রকম আয়রনের যে জায়গাটা একদমই গরম থাকে, সেই কারণে কিন্তু এই আয়রনের ধারগুলো একদম চিপকে যায়, আর এইগুলো কিন্তু অত সহজেই তোলা যায় না। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কত প্লেন আছে, এই জায়গাটা সবসময় আয়রন করে করে কিন্তু এই যে সুতির কাপড় না নিয়ে, এমনকি সিল্ক, অনেক সময় আমরা সিল্কের কাপড় চোপড় আমরা আয়রন করে থাকি, তখন কিন্তু আয়রনের মধ্যে এইভাবে কিন্তু একটা দাগ পড়ে যায়, এইরকম কিন্তু পুড়ে পুড়ে একটা এইরকম শক্ত ভাব চলে আসে। এটাকে কিভাবে আমরা পরিষ্কার করব, তার জন্য নিতে হবে কোলগেট পেস্ট। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কোলগেট পেস্ট থাকে। এরকম সাদা পেস্ট নিয়েছি, এরপরে এই আয়রনের মধ্যে দিয়ে দিলাম, কারণ আয়রনের মধ্যে আমরা তো জল দিয়ে পরিষ্কার করতে পারি না, কারণ ইলেকট্রিকের জিনিস, সেই কারণে কিন্তু শুকনোভাবে এই কোলগেট পেস্টটা দিয়ে দিয়ে এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এরপর নেব পুরনো একটা ব্রাশ। পুরনো ব্রাশ দিয়ে একটু ডলা দিলেই কিন্তু এই দাগ খুব সহজেই উঠে যাবে কোলগেট পেস্টের জন্য। এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবেন না, কারণ এটা, এটা হচ্ছে ইলেকট্রিকের জিনিস, নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ব্রাশের মুখটা কিন্তু একদম কালো হয়ে গেছে। এরপর সুতির শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। নেওয়ার পরেই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু আমার আয়রনটা পরিষ্কার হয়ে গেল। আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসে চলে এলাম। ঘড়ি আমরা প্রত্যেকেই কম বেশি পরতে পছন্দ করি। অনেক সময় দেখা যায় ঘড়িটা কোনো কারণে জলে পড়ে গেছে, চলা বন্ধ হয়ে গেছে, অথবা প্যান্টের পকেটে আছে, প্যান্টটা আমরা কেচে দিলাম, ঘড়িটা একদমই জলের মধ্যে ডুবে গেছে, চলা কিন্তু বন্ধ হয়ে গেছে। একদমই ঘাবড়াবেন না, এমনকি ঘড়িটা ফেলে দেবেন না। একটা ছোট্ট টিপস শেয়ার করবেন, দেখবেন ঘড়িটা কিন্তু আবারও নতুনের মতো চলতে শুরু করবে। তার জন্য এখানে নিতে হবে চাল। আমরা রোজ যে ভাত রান্না করি চাল, ওই চাল নিয়েছি। আপনাদের যদি দিনের বেলা হয় অবশ্যই রোদের মধ্যে দেবেন, তাহলে কিন্তু চলতে শুরু করবে। আর যদি রাতে হয় তখন কিন্তু এইরকম চালের মধ্যে ঘড়িটাকে রেখে এক ঘন্টা রেখে দেবেন, দেখবেন যেই ঘড়িটা একদমই চলছে না, বন্ধ হয়ে গেছে, সেটা কিন্তু এক ঘন্টা পরে আবারও চলতে শুরু করবে। কারণ সমস্ত রকমের জল এই চাল কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর ঘড়িটা কিন্তু একদম নতুনের মতো চলতে শুরু করবে। বন্ধুরা, আশা করছি ছোট্ট টিপসটি আপনাদের খুব ভালো লেগেছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টিপসগুলো যদি আপনাদের একটু হলেও উপকারে আসে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই করে দেখবেন, আশা করছি টিপসটি খুব কাজে দেবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুবান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে। টাটা সবাইকে, ধন্যবাদ।